Hello, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। আপনাদের প্রশ্ন, আপনাদের ভালোবাসা আসলে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ দেয়। এই উৎসাহর কথা আর কি বলবো, আজকে প্রথমেই বলে দিলাম। আসলে মানুষের উৎসাহ, কথা, ভালোবাসায় একটা মানুষ অনেক দূর এগিয়ে যেতে পারে। আর একটা দিন ভিডিও না দিলেই প্রশ্ন শুরু করে দেন, আপু তুমি কোথায়, কেন ভিডিও দিচ্ছ না? আলহামদুলিল্লাহ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে নাস্তা তৈরি করেছি, টেবিলটা একটু ভালো করে মুছে নিয়েছি। আর গেল রাতে আমি তেমন করে টেবিলটা মুছতে পারিনি, শরীরটা একটু খারাপ লাগছিল। তো সকালবেলা উঠে নাস্তাগুলো টেবিলে দিয়ে চলে গেলাম ছাদে। মেশিনে কাপড়গুলো ওয়াশ হয়েছিল, সেগুলো শুকা দিলাম। আর শুকা দিতে দিতে এসে দেখি থানকুনি পাতায় পুরো টব ভরে আছে। তোমরা কি জানো থানকুনি পাতার কিন্তু অনেক অনেক গুণাবলী আছে। শরীরের যে কোনো ক্ষতর চিকিৎসা, পেটের ব্যথা
চিকিৎসা এবং জ্বরের বিরুদ্ধেও কিন্তু থানকুনি পাতা অনেক কাজ করে।
চুল পড়া বন্ধের জন্য কিন্তু এই পাতা ব্যবহার করা হয়। যাই হোক, গুণাবলী বলতে বলতে ছাদ থেকে নিচে নেমে তোমাদেরকে আরেকটা উপকারী শরবত, পানীয় বা হলুদ চা যেটাই বলো না কেন, মারাত্মক উপকারী একটি শরবত এটি। তো কিভাবে বানাতে হবে, খুবই সহজ পদ্ধতি। আমি প্রথমে পরিষ্কার কাঁচা হলুদ এনে সেগুলোকে ছিলে নিচ্ছি। এই জায়গায় একটু বলে নেই, এই একদম কাঁচা হলুদ দিতে হবে ব্যাপারটা কিন্তু সেরকম না। তোমাদের বাসায় গুঁড়ো করা হলুদ থাকলেও হবে। এই কাঁচা হলুদগুলো কিন্তু আমি নিজের হাতে গুঁড়ো করে বাটাতে রেখে দিই। আর সারা বছর ধরে এই হলুদগুলোই কিন্তু আমার কাজে লাগে বিভিন্ন শরবতে, চায়ে। তো এখানে আমি এক কাপ পরিমাণে দুধ দিয়ে সেটা টকবক করে ফুটিয়ে নিলাম। আর এই ফুটন্ত দুধের ভিতরে দিয়ে দিলাম একটা এলাচ এবং গোলমরিচের গুঁড়ো। তোমরা হয়তো অনেকেই জানো হলুদের ভিতরে থাকে কারকিউমিন, যা আমাদের অনেক ব্যথার বিরুদ্ধে কাজ করে, যেমন পিঠে ব্যথা, হাত পায়ে ব্যথা, শরীর ম্যাজ ম্যাজ করা, এই সব কাজের বিরুদ্ধে কিন্তু এই শরবতটি অনেক বেশি উপকারী ভূমিকা পালন করবে। এছাড়া অনেকেরই অ্যালার্জি থাকে, সারা বছর ধরে সর্দি কাশি থাকে, তাদের জন্য এই শরবতটি অনেক ভালো। আর আমি আরও অন্য কাজেও ব্যবহার করি, সেটা হচ্ছে ভিতর থেকে যারা ফর্সা হতে চাও, সুন্দর হতে চাও, এর জন্য কিন্তু এই শরবতটি পান করতে পারো। প্রতিদিন না হলেও সপ্তাহে দুই থেকে তিন দিন তোমরা নিজেরাই এর ফলাফল দেখতে পারবে নিজের চোখেই। আশা করছি এই ছোট্ট কিছু উপাদান দিয়ে এত বড় ওষুধি গুণ সম্পন্ন একটা শরবত, চা, যেটাই বলো না কেন সেটা বানিয়ে তোমরা অবশ্যই ট্রাই করবে এবং সত্যি তোমাদের কাজ করছে কিনা সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। আর আমি এ ধরনের হোম রেমেডিগুলো নিজের অ্যাপ্লাই করি এবং অ্যাপ্লাই করার পরে যদি দেখি হ্যাঁ ভালো কাজ করছে, সেক্ষেত্রেই তোমাদের সাথে আমি শেয়ার করি। আর হলুদের তো অনেক গুণাবলী রয়েছে, আর সেই গুণাবলী নিয়ে আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি। চাইলে তোমরা আমার চ্যানেলটা একটু ঘুরে সেগুলো দেখে আসতে পারো। আমি সারা বছরের জন্য এই কাঁচা হলুদগুলো শুকিয়ে গুঁড়া করে বাটায় রেখে দেই।
আর যখন যে প্রয়োজনে লাগে আমি কাঁচা হলুদ ব্যবহার করে থাকি। আজকে কিন্তু আমরা সন্ধ্যার পরে ঘুরতে যাব একটা খুব সুন্দর জায়গায়, সেটি নিয়ে আজকের ভিডিওটা তৈরি করেছি। আর সারাদিন যেহেতু দেখাবো তাই দেখালাম আজকে কি কি করলাম। রান্নাবান্নাটা আজকে আর দেখালাম না, একটু মশা হয়েছে। আমি খুব একটা কয়েল জ্বালাই না, কিন্তু মশার উপদ্রবটা একটু বেড়ে যাওয়ার কারণে কয়েল জ্বালিয়েছি। কয়েল না জ্বালিয়ে আমি মাঝে মাঝে ধূপ ব্যবহার করে থাকি। আজকে চলে যাচ্ছি তিনশো ফিটে, এবং তিনশো ফিটে শুধু আমরা না, আমাদের পরিবারের আরও অনেক সদস্যরা যাচ্ছে। আর যেতে যেতে আমাদের প্রায় নয়টায় বেজে গিয়েছে। আর তিনশো ফিটে রাত নয়টা বা একটু রাতের দিকে গেলেই বেশি ভালো হয়। গিয়েই দেখলাম জ্যান্ত তরতাজা মাছ, চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, অল্প অল্প শীত, আমাদের অনেকেই আসার বাকি আছে। আর এখানে মোটামুটি সব দোকানগুলোই ভালো, সব দোকানগুলোর খাবার দাবারই অনেক মজা। তবে আমি একটা দোকানকে হাইলাইট করব না, যেমন
যেমন এখানে অনেকে এসেই বলে শাকিলার হাঁসের মাংস দোকানটা অনেক ফেমাস এবং এভাবেই ওকে অনেক বেশি ফেমাস করে দেয়। এখানে অনেকেই এই ব্যাপারে অভিযোগ করলো যে আপা আমরা সেম মশলা সেমভাবে রান্না করি, কিন্তু দেখা যায় ওকে হাইলাইট করার কারণে ওই দোকানে হয়তো মানুষের ভিড় বেশি থাকে, যেটা হয়ে থাকে এখন, মানে <laughs> এই ইউটিউবের যুগে যেটা হয়ে থাকে। তো আমি বলবো প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে কষ্ট করছে এবং কষ্টের জায়গা থেকেই তারা এই ব্যবসা করছে এবং প্রত্যেকের খাবার মান ভালো। তবে এক একজনের চেষ্টাটা এক এক রকম, কারো বড় দোকান, কারো ছোট দোকান। আমার মনে হয় কাউকে এভাবে বলা উচিত না যাতে অন্য কোনো দোকানের ক্ষতি হয়, অন্য কোনো মানুষের রুটি রুজির সমস্যা হয়। তো আমি বলবো প্রত্যেকের দোকানে খুব ভালো, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করছে। তো আমাদের যেহেতু অনেকেই আসতে দেরি হচ্ছিল, আমরা বাচ্চাগুলো অনেক ডিস্টার্ব করছিল দেখে একটু সামনে গিয়েই এখানে একটা শিশু পার্কের মতো আছে, এখানে উঠলো। এবং এই জায়গাটা বাচ্চারা, এটা অনেক বড়, একটু বেশি বাতাস ছিল ওই দিন, একটু ঠান্ডা ঠান্ডা ছিল আর কুয়াশাও পড়েছিল বেশ অনেক। এখানে দেখলাম অনেক বাচ্চারা আছে আর ওরা ওঠানামা করছে বারবার। আরহাম তো প্রথমে উঠতে অনেক ভয় পাচ্ছিল, একটু পরে দেখলাম ওর সাহস হয়ে গেছে। আর এটা কিন্তু অনেক উঁচু ছিল, এটা স্লাইডার টাইপের না, এটা বাতাসে ফুলানো একটা খেলনা, এটার নাম জানি না আমি। তো এই জায়গাটা খুব সুন্দর একটা পার্ক আছে, পার্কটা আমি আস্তে আস্তে দেখাবো, বেশ বড়ই পার্কটা। এখানে এসে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এই ধরনের জিনিসগুলো আমরা ছোটোবেলায় শিশু পার্কে দেখতাম, যদিও এটা ছিল না, ঘোড়া তারপরে ট্রেন এ ধরনের জিনিসগুলো ওই যে শিশু পার্ক ছিল যেটা ঢাকায়, ওখানে ছিল, তো ওখানে প্রায় যেতাম। তো আমি চাই আমার ছেলে সব ধরনের পরিবেশ দেখে বড় হোক। আর আমার বাবা ছোটোবেলায় খুব বলতো আমাদেরকে যে কখনো কোনো কিছু নিয়ে অহংকার করো না, অহংকার হচ্ছে পতনের মূল। তো অহংকার জিনিসটা কি সেটা আমি আসলে বুঝতেই পারি না যে কোন জিনিস নিয়ে আসলে অহংকার করা উচিত। যার যতটুকু আছে সেটা আল্লাহ দিয়েছে, আমার যতটুকু আছে সেটাও আল্লাহ দিয়েছে। আল্লাহ যতটুকু চাইবেন আর বান্দা ততটুকুই পাবেন, এটাই আমি বিশ্বাস করি এবং এই বিশ্বাসেই আসলে আমাদের পথ চলা।
আর এভাবে চিন্তা করলেই কিন্তু আমরা পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে সবসময় সুখে থাকতে পারবো। সৃষ্টিকর্তা যতটুকু চাইবেন আমরা ঠিক ততটুকুই পাবো। আর শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, এটা প্রতিনিয়ত আমাকে মনে রাখতে হবে। আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে প্রত্যেকটা জিনিসের জন্য। তোমরা যারা ঢাকার কাছাকাছি আছো তারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারো। একটু অন্যরকম একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ, তারপরে খাওয়া দাওয়া অন্যরকম একটা জিনিস ওরা দেখবে। এখানে কিন্তু গরম গরম মিষ্টিও আছে, আর চাইলে তোমরা বাজার করেও নিয়ে যেতে পারো। এখানে বেশ অনেকটা কাঁচা সবজির দোকান আছে, তো চাইলে তোমরা অনেক কিছু কিনে নিয়েও যেতে পারবে। আর ভালো লাগবে, আমার বিশ্বাস এই জায়গাটায় এসে তোমাদের ভালো লাগবে। খুব কম মানুষই আছে যারা এই তিনশো ফিটের এইখানে আসেনি এখন পর্যন্ত। তো আমরা কিন্তু বেশ অনেকবার এসেছি এবং আমার এখানেও কয়েকটা ভিডিও আছে। আর আমি আসলে এখানে তোমাদের জন্য ভিডিও ধারণ করে নিয়ে যাই, কারণ এ ধরনের ভিডিওগুলো আমি দেখলাম আমার চ্যানেলে সবাই খুব পছন্দ করো। আর এই ছোট্ট খেলনার দোকানটা দেখে আমরা তাড়াতাড়ি বের হয়ে গেলাম, কারণ বাচ্চারা দেখলেই বলবে এটা কিনে দাও, ওটা কিনে দাও। আর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে।
আর আজকে কিন্তু চারপাশটা বেশ কুয়াশাচ্ছন্ন, সেটাই দেখছিলাম, চারপাশে অনেক কুয়াশা রয়েছে আর এর জন্য অনেক ভালোও লাগছিল।
এখানে মাছও আছে, তোমরা চাইলে বারবিকিউ করে নিতে পারবা। কাঁকড়া আছে এবং সামুদ্রিক কিছু মাছও আমি এখানে দেখলাম, তবে বার্গেনিং করে কিন্তু দামগুলো একটু কমিয়ে নিয়ে যেতে পারবে। আর এই তো হাঁটাহাঁটি করছিলাম, এরপরেই আমরা একটা খাওয়ার দোকানে যাব। তো আমরা একটা খাবার দোকান সিলেক্ট করলাম যেখানে আসলে আমার বাচ্চারাও কিছু একটা খেতে পারবে, মানে ফ্রেঞ্চ ফ্রাই টাইপের কিছু, কারণ ওরা তো হাঁসের মাংস, গরুর মাংস এগুলো খেতে পারবে না। তাই আমি বাচ্চাদেরকে নিয়ে একটু আলাদা একটা জায়গায় এসেছি। এখানে বাঁশের তৈরি খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, আর এখানে আমরা ফ্রেঞ্চ ফ্রাই খেলাম এবং বাচ্চাদের পছন্দের কিছু খাবার দাবার আমরা খেলাম। সবসময় বাচ্চারা থাকলে যেটা চিন্তা করতে হয় যে ওরা কি খাবে, ওদের প্রায়োরিটিটা এখন আমার কাছে অনেক বেশি থাকে, মানে আগে থাকে আমার প্রায়োরিটি লিস্টে। আর আম্মু আর মামারা মামিরা অন্য একটা জায়গায় বসেছে, কারণ ওরা আবার হাঁসের মাংস, চাপটি এগুলো খেতে চাচ্ছে। আর এই রেস্টুরেন্টটা খুবই ভালো লাগলো, চারপাশে একটা সুন্দর পরিবেশ, ওখানে কেউ ব্যাডমিন্টন খেলছে, মনে মনে হচ্ছিল আমরা আমাদের গ্রামের বাড়িতে এসেছি। গ্রামের বাড়িতে মামাতো ভাই বোন ব্যাডমিন্টন খেলছে, এখানে পিকনিক হচ্ছে, ওই সাইডে আরও আত্মীয় স্বজন গল্পগুজব করছে, এ ধরনের একটা পরিবেশ ছিল, বেশ আনন্দের এবং মজার। তো আমি বলবো তোমরা যারা কাছাকাছি আছো, যারা এখনও যাও নাই, অবশ্যই একদিন ঘুরে আসতে পারো প্রিয়জনকে নিয়ে, পরিবারের লোকজনদেরকে নিয়ে। মাঝে মাঝে ঘুরতে গেলে কিন্তু মনটা অনেক ভালো লাগে। আর এখানে একটু বলে নিচ্ছি, আমার এই ভয়েসের ভিতরে চারপাশে অনেক নয়েজ তৈরি হচ্ছে, আমি আসলে অন্য একটা রুমে চলে এসেছি, আর এর জন্য সরিও বলে নিচ্ছি তোমাদের কাছে। আর আজকে এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর যারা নতুন দেখছো তাদের জন্য অনুরোধ রইল, কোনো কারণে যদি ভিডিওটি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো বন্ধু হয়ে। কুয়াশা আচ্ছন্ন রাস্তা দিয়ে একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।